মেলবোর্ন টেস্টে অস্ট্রেলিয়া নিজেদের প্রথম ইনিংসে 474 রানের বিশাল একটা সংগ্রহ পেয়েছে। ভারত এই স্কোরটাকে টপকে অস্ট্রেলিয়াকে লিড দিতে হবে, তবেই তাদের টেস্টে তারা চালকের আসনে বসতে পারবে। চ্যালেঞ্জটা যখন এমন ছিল তখন ভারতের ব্যাটিং বিপর্যয় শুরু হয়। দ্বিতীয় দিনের শেষ অংশে ভারত বেশ কিছু উইকেট হারিয়ে ফেলেছিল, যার ফলে তৃতীয় দিনে ভারতের জন্য লড়াইটা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এমন সময়ে ঋষভ পান্ত, Virat Kohli, KL Rahul, Rohit শর্মাদের হারিয়েছে ভারত, যেখান থেকে দলের হাল ধরেছেন ওয়াশিংটন সুন্দর ও Nitish Kumar Reddy. আজকে Nitish Kumar Reddy নিজের অভিষেক সেঞ্চুরি করেছেন, অর্থাৎ ভারত জাতীয় দলের জার্সিতে প্রথম সেঞ্চুরির দেখা পেয়েছেন ক্রিকেটের অভিজাত ফরম্যাট টেস্ট ফরম্যাটে। Nitish Kumar Reddy যখন সেঞ্চুরি করেন তখন গ্যালারিতে বারবার টিভি ক্যামেরা যাচ্ছিল একজন ব্যক্তির দিকে, তিনি নীতিশ কুমার রেড্ডির বাবা। নীতিশ কুমার রেড্ডিকে সেঞ্চুরি করতে দেখে গ্যালারিতে কেঁদেছিলেন তার বাবা। এরপর উঠে আসে চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য তার বাবার সম্পর্কে, তার ক্যারিয়ার সম্পর্কে, তার এই জায়গাতে পৌঁছানো সম্পর্কে। জানা গেছে নীতিশ কুমার রেড্ডির বাবা রিটায়ারমেন্টের 25 বছর আগে চাকুরি ছেড়েছেন। জীবনের বিশাল একটা ত্যাগের ফল কিন্তু তার এই ছেলে। চাকুরিটা তিনি ছেড়েছেন মূলত ছেলের পিছনে পুরো সময় ব্যয় করার জন্য, ছেলেকে একজন ক্রিকেটার বানানোর জন্য, ফাইন্যান্সিয়াল ছেলেকে সাপোর্ট দেওয়ার জন্য, পুরোপুরি ট্রেনিংয়ে সবসময় ছেলের সাথে তার সময় দেওয়াটাই ছিল বড় লক্ষ্য। সেটা আজ পূরণ হয়েছে নীতিশ কুমার রেড্ডির বাবার। তিনি একজন গর্বিত বাবা হিসাবে এমসিজির গ্যালারিতে বসেই ভারতের জার্সিতে ছেলের সেঞ্চুরি দেখেছেন। একেবারে চমৎকার একটা সেঞ্চুরি করেছে যখন কিনা ভারতের এমন একটা ব্যাটিং ইনিংসের প্রয়োজন ছিল। নীতিশ কুমার রেড্ডির বাবা আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল, তার ছবি রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। ছেলে মাঠে সেঞ্চুরি করেছেন, আবেগে আবেগতাড়িত হয়ে কাঁদলেন তার বাবা গ্যালারিতে। ঠিক এভাবেই আমরা নীতিশ কুমার রেড্ডির বাবাকে দেখলাম। এরপর তার সম্পর্কে বেশ কিছু তথ্য উঠে এসেছে, কিভাবে ছেলেকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, কিভাবে তিনি আজ গর্বিত বাবার খেতাব পেয়েছেন, এ সম্পর্কে বেশ কিছু তথ্য উঠে এসেছে। নীতিশ কুমার রেড্ডির সঙ্গে ম্যাচের তৃতীয় দিনের খেলা শেষে তার সেঞ্চুরিটার পর হোটেলে গিয়ে দেখাও করেছেন তার ফ্যামিলি। এমনও বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। ভারতের জন্য এটা গর্বের বিষয় যে ভারতের তরুণ ক্রিকেটাররা উঠে আসছে, যারা পরবর্তীতে টিম ইন্ডিয়াকে চালিয়ে নিয়ে যাবে, টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দিবে। আজকে Nitish Kumar Reddy তৃতীয় দিন শেষে তার সেঞ্চুরি করার পর তিনি তার ইনিংসটা শেষ করেছেন 105 রানে। দিন শেষ হয়েছে তার অপরাজিত থাকার মধ্য দিয়ে। চতুর্থ দিনে মোহাম্মদ সিরাজকে নিয়ে আবারও ব্যাটিংটা শুরু করবেন। ভারত যখন ব্যাটিং বিপর্যয়ে ছিল তখন Nitish Kumar Reddy 176টা বল মোকাবেলা করেছেন। অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স, মিচেল স্টার্কদের সামনে 176টা বল মোকাবেলা করেছেন তিনি। সেখান থেকেই 105 রানের চমৎকার এক ইনিংস খেলেছেন এই ভারতীয়।